এসিএল টুতে দুটো ম্যাচ আমাদের ইন্ডিয়ার দুটো টিমের দুদিন এবং দুদিনই ইন্ডিয়ান ফুটবল ইতিহাসের খারাপ দিন, যেখানে আমরা প্রথম দিনে ষোলো তারিখে আমরা মোহনবাগানকে হারতে দেখলাম আল এফসির বিরুদ্ধে, দ্বিতীয় দিনে আমরা হারতে দেখলাম এফসি গোয়াকে Al Zawraa এফসির বিরুদ্ধে, যেখানে মোহনবাগানের হারটা কিছু তো মেনে নেওয়া যাচ্ছে না, কারণ মোহনবাগান যে টিমের সাথে হেরেছে অনেক উইক টিমের সাথে হেরেছে মোহনবাগান, যেখানে আল এফসি মোহনবাগানের থেকে অনেক উইক টিম, যাদের কোনো বিদেশি প্লেয়ার নেই, যাদের সে আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেদের খেলছে, তো তাদের কাছে হার, অভিজ্ঞ প্লেয়ার নেই, তো তাদের কাছে হার। আর এদিকে FC Goa হেরেছে, ফাইট করে হেরেছে, দুর্দান্ত পারফরমেন্স করে হেরেছে FC Goa. যেখানে যদি FC Goa আর Al Zawraa SC টিমের কম্প্যারিজন দেখো, তাহলে Al Zawraa SC অনেক এগিয়ে হয়, তাদের টপ লিগ, তারা ইরাকের ইরাকের টপ লিগ থেকে তারা উঠে এসছে। যেখানে যদি ইরাকের লিগ আর আমাদের ইন্ডিয়ান লিগের মধ্যে পার্থক্য করো, তো আমাদের ইন্ডিয়ান লিগ মানে আইএসএল এশিয়ার টপ টোয়েন্টির মধ্যেও পাওয়া যাবে না, কিন্তু ইরাকের টপ ফাইভের মধ্যে পাওয়া যাবে। তো সেই লিগ থেকে তারা এসেছে, টপ করে এসেছে Al Zawraa SC. তো তাদের কোয়ালিটি দেখো আর আমাদের এফসি গোয়ার কোয়ালিটি দেখো, তো সেখানে হারটা এফসি গোয়ার হারটা ঠিক আছে, কিন্তু FC Goa দুর্দান্ত পারফরমেন্স করে হেরেছে, দুর্দান্ত দুর্দান্ত খেলে পর হেরেছে, কিন্তু হার হারই হয়, শেষ পর্যন্ত উইন হতে পারেনি। এত গোল করার চান্স পেয়েছিল কিন্তু গোল করতে পারেনি, পুয়ার ফিনিশিংয়ের থাকার জন্য গোল করতে পারেনি। তুমি একবার ভেবে দেখো, কুড়িটা শট রেখেছে, সেখান থেকে দুটো শট অন টার্গেটে রেখেছে, তার মানেই বোঝা যাচ্ছে যে কতটা পুয়ার ফিনিশিং ছিল। কাল গো FC Goa বল পজিশিংয়ে ভালো খেলেছে, শট নিয়েছে ভালো, কিন্তু এরপরেও যদি কেউ বলে যে জঘন্য ফুটবল খেলেছে FC Goa, তাহলে হয়তো সে ম্যাচ দেখে বলেনি, তাহলে সে কোল লাইন্স দেখে সে বলছে যে FC Goa জঘন্য ফুটবল খেলেছে। কাল দুর্দান্ত ফাইট করেছে ভাই FC Goa, কালকে দারুণ খেলেছে FC Goa. এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার আগে তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর বলে রাখি, নাসারের বিরুদ্ধে যে এফসি গোয়ার ম্যাচ আছে বাইশে অক্টোবর, সেই ম্যাচের টিকিটের প্রাইস মূল্য ঘোষণা হয়ে গেছে। আজ থেকে হয়তো তোমরা ওই টিকিট পেয়েও যাবে। যেখানে তো টিকিটের প্রাইস মূল্য কত রেখেছে এই ভিডিওতে আমি তাও আলোচনা করব শেষের দিকে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো প্রথমেই যদি গোয়ার ফরমেশন দেখি, তো four one two one two ফরমেশনে খেলছিল, যেখানে প্লেইং ইলেভেনে খেলছিল আকাশ সাঙ্গোয়ান, পোল নিম আর বরিস সিং, এরা ডিফেন্ডারে ছিল, বর্জা হেরেরা আর তিমুর, এবং মিডে ছিল, অ্যাটাকিং মিডে ছিল উদান্তা সিং, ইকার আর ডিজেন, আর এক স্ট্রাইকারে ছিল সিভেরিও। তো এই প্লেইং ইলেভেন নিয়ে খেলছিল FC Goa, যেখানে দুর্দান্ত খেলে FC Goa.
ভালো পারফরমেন্স করে, বল পজিশনিংয়ে বলো দারুণ খেলে, কিন্তু যে দুটো গোল খায়, এক ফার্স্ট হাফের পঁয়তাল্লিশ মিনিটে গোল খায়, ফার্স্ট হাফে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় গোল খায়, যেখানে ডিফেন্ডারের কারণে গোল খায়, এবং সেকেন্ড যে গোলটা খায় সেটা নব্বই পঁচানব্বই মিনিটের মাথায় গোল খায় সেকেন্ড গোলটা। মানে ফার্স্ট গোলটা ফার্স্ট গোলটা দারুণ গোল করেছে, একবার চার চার মিনিটের মাথায় তা গোল করার চান্স পেয়েছিল Al Zawraa SC, তারপরে সেই গোলটা করতে পারেনি, যাই হোক পোস্টে লাগিয়ে চলে এসেছে। তারপরে গোয়া একটা চান্স পেয়েছিল, কিন্তু গোয়া অনেকগুলো চান্স পেয়েছে ভাই, অনেকগুলো অনেকগুলো, কিন্তু ফিনিশ করতে পারেনি গোয়া। নব্বই মিনিটের নব্বই পঁচানব্বই মিনিটের মাথায় যে গোলটি খায় সেটা হার্দিক তিওয়ারির গোলির কারণে গোলটা খায় ভাই। গোলি বল যাচ্ছে, বল ও গোলি ভাবছে যে বল হয়তো বাইরে যাবে, পোস্টের বাইরে যাবে, কিন্তু না, বল গোলে ঢুকছে। তো গোলিকে সবসময় ফাইট করা উচিত, বলের পেছনে যাওয়া উচিত, কিন্তু যায়নি হার্দিক তিওয়ারি। যেখানে হার্দিক তিওয়ারি আবার প্রথম হাফে একটা দুর্দান্ত সেভ করেছিল, তো সেকেন্ড যে মানে কি বলবো যে হাঁপিয়ে পড়ছে ভাই, গোয়ার প্লেয়াররা ফিটনেসের অভাব নেই। এটা হতে পারে হয়তো কম গেম টাইম পাওয়ার কারণে, প্র্যাকটিস কম গেম টাইম বলতে কি কম প্র্যাকটিস করেছে, ট্রেনিংয়ের ওর জন্য হতে পারে যে ফিট নেই প্লেয়াররা। আকাশ সাংওয়ান ভাই পঞ্চাশ মিনিট খেলার পর তার আর পাই উঠছিল না আকাশ সাংওয়ানের। কিছু ভুল আছে কিন্তু দারুণ খেলেছে ভাই। যে ছজন বিদেশি খেলাচ্ছিল FC Goa, সবাই ভালো খেলেছে, কিন্তু ফিনিশিং করতে পারেনি, ফিনিশিং নেই এফসি গোয়ার পড়েছে, গোল করার প্লেয়ার ছিল না, গোল করার চান্স অনেক পেয়েছিল কিন্তু গোল করতে পারেনি FC Goa. তো যাই হোক, ভালো খেললে কী হবে, লাস্ট রেজাল্টই দেখা হয় এবং তিন পয়েন্টেই দেখা হয়, তো সেই রেজাল্ট করতে পারেনি FC Goa, কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। আর ওইদিকে আর নাসরের বিরুদ্ধে টিকিটের প্রাইস মূল্য ঘোষণা করেছে FC Goa, যেখানে নর্থ নর্থ এবং ইস্টের প্রাইস মূল্য লিখেছে আড়াই হাজার টাকা। মানে তুমি গোল পোস্টের গোল পোস্টের উত্তর ও দক্ষিণের দুটো গোল পোস্টের যদি তুমি পেছন থেকে দেখো তাহলে তুমি আড়াই হাজার টাকার টিকিট পেয়ে যাবে। যদি তুমি পূর্ব দিকে বসে দেখো, মানে ওয়েস্ট স্ট্যান্ড যদি দেখো, তাহলে সেখানে তোমাকে আট হাজার পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে, এবং তুমি যদি ইস্ট ইস্ট স্ট্যান্ডে সিট নাও তাহলে তোমাকে ছ হাজার পাঁচশো দিয়ে টিকিট কাটতে হবে। মানে টিকিটের প্রাইস হাই করে রেখেছে, তো যথেষ্ট হাই হবে ভাই। রোনাল্ডো আসছে, রোনাল্ডো আসছে, কিন্তু খেলবে কি না সেটা কারো জানা নেই, কিন্তু রোনাল্ডো না খেললেও তার থেকে সাদিও মানের মতো প্লেয়ারকে আমরা খেলতে দেখতে পাবো। তো অনেক বড় বড় প্লেয়ারকে দেখতে পাবো, যেখানে অনেক দামি দামি প্লেয়ার আর নাসারে আছে, তো তারা আসবে, অনেক হাই কোয়ালিটি প্লেয়ার আছে, তারা আসবে খেলবে, তো তার জন্য ভাই টিকিটের প্রাইস মূল্য তো হবেই। আর তুমি তুমি ভাবছো এই দুটো গোল পোস্টের পেছনে টিকিটের কী জন্য আলাদা দাম, কারণ এখান থেকে তোমরা ম্যাচটি সেরকমভাবে দেখতে পাবে না। কারণ যদি তুমি পূর্ব দিকে বসো তাহলে ওখান থেকে তুমি ম্যাচটি দারুণ দেখতে পাবে, আর পশ্চিম দিকে বসলেও তুমি ভালো দেখতে পাবে, কিন্তু এত ভালো দেখতে পাবে না। তার জন্য টিকিটের যে প্রাইস মূল্যগুলো আছে সেই প্রাইস মূল্যগুলো প্রাইস মূল্যগুলো আলাদা আলাদাভাবে ভাগ করা আছে। যেখানে তুমি পূর্ব দিকে যদি তুমি সিট নাও তাহলে তুমি আট হাজার পাঁচশো, এবং পশ্চিম দিকে যদি নাও তুমি ছ হাজার পাঁচশো পাবে, এবং গোল পোস্টের দুটো পেছনে যদি নাও তাহলে তুমি আড়াই হাজার টাকায় পেয়ে যাবে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর যদি তোমরা দেখতে চাও যে রোনাল্ডোকে যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আজ থেকে টিকিট কেটে নাও। এই টিকিটের প্রাইস মূল্য যদি তোমার কাছে আছে এত টিকিট কেনার ক্ষমতা, তাহলে তুমি অবশ্যই যাও, দেখে দেখো খেলাটা। রোনাল্ডোকে ভাই তোমরা সামনে থেকে দেখতে পাবে। তো টিকিট কাটো, যাও যেখানে পণ্ডিত জওহরলাল স্টেডিয়ামে খেলাটি হবে, ফতোরদাতে, গোয়ার ফতোরদা স্টেডিয়ামে যাও এবং দেখে আসো খেলাটি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।